জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে সমগ্র জেলা জুড়ে সংগঠিত হল জাতীয় lok Adalat. মাননীয় জেলা জজ শান্তনু ঝায়ের নেতৃত্বে Hooghly শ্রীরামপুর, চুঁচুড়া, চন্দননগর, আরামবাগ সাব ডিভিশনে 22শে জুন শনিবার লোক আদালতের আয়োজন করা হয়। আদালতে বহু দিনের জমে থাকা মামলা, ব্যাংক ফাইন্যান্স সংক্রান্ত মামলার ফয়সলা বা আপোষ রফা করার চেষ্টা করা হয় লোক আদালতের মাধ্যমে।
রকমের মামলা, যেমন ব্যাংক রিকভারি মামলা, টেলিফোন মামলা, ট্রাফিক চালানের মামলা এবং নানা কোর্টে পেন্ডিং যে মামলাগুলি, যেমন ইলেকট্রিসিটি, তারপরে ইন্স্যুরেন্সের মামলাগুলি, সব কিছুই মামলা এই লোক আদালতের বেঞ্চে তোলা হয় এবং সেটি খুব সাকসেসফুল হয়। আমাদের প্রচুর মামলা নিষ্পত্তি হয়েছে।
মূলত 25টি বেঞ্চে 5358টি মামলা ওঠে। মাননীয় বিচারপতি, আইনজীবী ও সমাজকর্মীদের উপস্থিতিতে 4816টি মামলার ফয়সালা করা হয়েছে। বিভিন্ন মামলা লোক আদালতের মাধ্যমে নিষ্পত্তি করা হয়। ব্যাংক, বিএসএনএল সংক্রান্ত প্রাক মোকদ্দমা মামলাও নিষ্পত্তি করা হয়েছে এদিনের লোক আদালতের মাধ্যমে। মোট 5,66,84,447 টাকা রেভিনিউ কালেকশন করা হয়েছে বলে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি Hooghly র তরফে জানানো হয়েছে।
2024 সালের দ্বিতীয় ন্যাশনাল lok Adalat আজ 22শে জুন আয়োজন করা হয়। আর এই লোক আদালতে Hooghly সদর সহ তিনটি মহকুমা যথাক্রমে শ্রীরামপুর, আরামবাগ এবং চন্দননগরে 25টি বেঞ্চ লোক আদালতে সংগঠিত করা হয় এবং সেখানে 5358টি মামলা ওঠে এবং তাতে নিষ্পত্তি হয় 4816টি মামলা। এবং আমাদের মূল্য যেটি আমরা ওখান থেকে যে রেভিনিউ কালেকশনটা হয়েছে সেটি হলো 5,66,84,447 টাকা। প্রচুর লোক আসেন, বিভিন্ন রকমের মামলা, যেমন ব্যাংক রিকভারি মামলা, টেলিফোন মামলা, ট্রাফিক চালানের মামলা এবং নানা কোর্টে পেন্ডিং যে মামলাগুলি, যেমন ইলেকট্রিসিটি, তারপরে ইন্স্যুরেন্সের মামলাগুলি, সব কিছুই মামলা এই লোক আদালতের বেঞ্চে তোলা হয় এবং সেটি খুব সাকসেসফুল হয়। আমাদের প্রচুর মামলা নিষ্পত্তি হয়েছে, আমাদের প্রচুর রেভিনিউ কালেকশন হয়েছে। আশা করা যায় আমরা পরবর্তী যে আরও দুটি lok Adalat আছে সেখানে আমরা আরও সাকসেসফুল হব, মানুষ আরও এগিয়ে আসবে, কোর্টের বার্ডেন কমবে আর আমাদের বহু মামলা নিষ্পত্তি হবে।
খবরটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।